আজ বারোই জুন বুধবারেও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের প্রকোপও লক্ষ্য করা যেতে পারে। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আর আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, কোন এলাকাতে গরমের দাপট বাড়বে, তার সাথে কোন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের আবহাওয়া বা কেমন থাকবে আগামী কয়েকটা দিনে, এই সমস্ত ব্যাপারেই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, আর তার সাথে ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। আজ বুধবার সকাল থেকেই কিন্তু বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা, মূলত উত্তর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা, এই এলাকাগুলোতে মেঘের ঘনঘটা অনেকটাই বেশি চোখে পড়ছে। এর আগে যে ঘূর্ণাবর্ত মায়ানমারের সিট্রয় বন্দরের কাছাকাছি এলাকায় অবস্থান করছিল তা খানিকটা উত্তর দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ মায়ানমারের উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটা সৌজন্যে চট্টগ্রাম ডিভিশনে কিছু কিছু এলাকা, ভারতের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট বিভাগ, সেই সাথে এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সম্ভাবনা রয়েছে যেখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। বরিশাল বিভাগের পিরোজপুর জেলা বাদ দিলে বরিশাল বিভাগের বাকি এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার জন্য থেকে যাচ্ছে। এদিকে উইন্ড প্যাটার্নে কিন্তু খুব বড় রকমের কোনো পরিবর্তন ধরা পড়ছে না, অর্থাৎ বায়ুপ্রবাহ যে এলাকাগুলোতে বিগত দুই তিন দিন ধরে যেরকম ছিল সেই রকমই রয়েছে। অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে মাটির কাছাকাছি উচ্চতায়, সেই সাথে ঘূর্ণাবর্ত এবং সংলগ্ন আশেপাশে এলাকার উপর দিয়ে একটা অক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত রয়েছে, যেটা দুপুরের দিক থেকে কিন্তু খানিকটা দুর্বল হয়ে যাচ্ছে, মূলত এর পশ্চিম প্রান্তের অংশটি, আর অন্যদিকে এর পূর্ব প্রান্তের অংশটি অর্থাৎ মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু সক্রিয় থাকছে। এবং এই মৌসুমী অক্ষরেখার সাথে সাথে বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা মৌসুমী বায়ু সেটা কিন্তু পূর্ব হিমালয়ের উপরে গিয়ে ধাক্কা খাচ্ছে। এর ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আশঙ্কা রয়েছে যে আগামী পরবর্তী সাত দিনের মধ্যে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা সিকিম, অন্যদিকে ভুটান পাহাড়ের বিভিন্ন এলাকা, সেই সাথে সাথে উত্তর দিনাজপুরের একাংশ, অন্যদিকে রংপুর ডিভিশনের উত্তর দিকের রংপুর, পঞ্চগড়, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম এই সমস্ত এলাকা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মূলত আসামের খানিকটা পশ্চিম দিকের এলাকাগুলো অর্থাৎ বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে পরবর্তী সাত দিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এবং প্রবল পরিমাণ বৃষ্টিতে ইতিমধ্যেই সিকিমের বিভিন্ন এলাকাতে কিন্তু ধস নামতে দেখা যাচ্ছে। আশঙ্কা করছি যে উত্তরবঙ্গের পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে, মূলত দার্জিলিং, কালিম্পং এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানেও কিন্তু পরবর্তী সাত দিনের মধ্যে ধস নামার পরিস্থিতি অত্যন্ত জোরালো রয়েছে। অর্থাৎ পাহাড়ে কিন্তু বড় রকমের ধস নামতে পারে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে, সেই সাথে এখানে কিন্তু হরপা বানের আশঙ্কা যথেষ্টই রয়েছে। সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে রেকর্ড পরিমাণ বৃষ্টি হতে পারে পরবর্তী সাত দিনের মধ্যে। ফলে এখানেও কিন্তু হরপা বানের আশঙ্কা থাকছে, নদীগুলোতে অসম্ভব রকমের জলস্ফীতি ঘটতে পারে। উত্তরবঙ্গ কিন্তু পরবর্তী সাত দিনের মধ্যে বন্যা পরিস্থিতিতে বিধ্বস্ত হওয়ার আশঙ্কা পুরোদস্তুর রয়েছে। তার সাথে কোথাও কোথাও ঝড়ের তাণ্ডবও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এরই কিছুটা প্রভাব বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের দিকটাতে পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট ডিভিশনের দুটো একটা জায়গা, মূলত সিলেট, সুনামগঞ্জ এই দুটো জেলা এবং আশেপাশে কিছু এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সাত দিনের মধ্যে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসলেও আসতে পারে। একই সাথে মেঘালয়ের কিছু এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভুটান পাহাড়ের মূলত দক্ষিণ ভাগের এলাকাগুলো, অর্থাৎ উত্তরবঙ্গের কাছাকাছি এলাকাগুলোতে, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে পরবর্তী সাত দিনে। ফলে ভুটান পাহাড় থেকে যে নদী বা পাহাড়ি ঝোড়াগুলো নামছে সেখানেও কিন্তু জলস্ফীতি হবে। সেই সাথে ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ তীরবর্তী এলাকাতেও প্রবল বৃষ্টির জন্য ব্রহ্মপুত্রে জলস্ফীতি হবে। উত্তরবঙ্গের অন্যান্য পাহাড়ি নদীগুলোতেও কিন্তু জলস্ফীতি হবে। ফলে বুঝতেই পারছেন একটা খারাপ পরিস্থিতি কিন্তু অপেক্ষা করছে পরবর্তী সাত বা দশ দিনের মধ্যে। এখানে কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। যে সমস্ত পর্যটকেরা উত্তরবঙ্গের দিকে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে আপাতত এই প্ল্যান ক্যান্সেল করতে অনুরোধ করব। তো এই পরিস্থিতি বজায় থাকতে চলেছে উত্তরের দিকটাতে। অন্যদিকে দক্ষিণ কিন্তু বৃষ্টির প্রতীক্ষায় চাতকের মতো চেয়ে রয়েছে। তার কারণ হলো শুধুমাত্র যে চাষের জমিতে বৃষ্টির প্রয়োজন তা কিন্তু নয়, তার সাথে সাথে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশি প্রায় সব এলাকা, সেই সাথে সাথে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা কিন্তু প্রবল গরমে বিধ্বস্ত হচ্ছে। কোথাও শুকনো চরিত্রের গরম, কোথাও আবার ভ্যাপসা গুমোট গরম। তো এই অসম্ভব গরমে কিন্তু নাজেহাল হয়ে পড়েছেন এই এলাকার বাসিন্দারা। উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং বিহারের কিছু কিছু এলাকা, এখানে কিন্তু উত্তর পশ্চিমের শুকনো হাওয়া বা লুয়ের দাপট রয়েছে। এই লুয়ের প্রভাব মোটামুটি চব্বিশ ঘন্টা পর থেকে অথবা ছত্রিশ ঘন্টা পর থেকে আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে পশ্চিমের জেলাগুলোতে গতকাল তাপপ্রবাহের দাপট গত পরশুদিন বা তার আগের দিনের তুলনায় খানিকটা হলেও কমতে দেখা গিয়েছিল। দক্ষিণবঙ্গের তাপমাত্রাও কোথাও কোথাও হাফ থেকে এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছিল, যদিও গরম ওভারঅল একই রকম ছিল অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য। তো এই গরমের দাপট কিন্তু চব্বিশ বা ছত্রিশ ঘন্টা পর থেকে আবারও মানে তাপমাত্রা কিন্তু আবারও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিমের জেলাগুলোতে গতকাল হিটওয়েভ চলেছে, মোটামুটি আট থেকে দশটা ওয়েদার স্টেশনে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে গতকালও তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যার মধ্যে সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা গতকাল পুরুলিয়া সদর শহরে রেকর্ড হয়েছে। এখানে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। শহর কলকাতার পাশে হাওড়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে গতকাল আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে কিন্তু ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ওভারঅল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু তাপমাত্রা তুলনায় ফিলস লাইক টেম্পারেচার অনেক বেশি ছিল। পশ্চিমের জেলাগুলো কিছু এলাকা বাদ দিলে, মূলত পুরুলিয়া এবং আশেপাশের কিছু এলাকা বাদ দিলে দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু ফিলস লাইক টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর কোথাও কোথাও পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা হয়েছে। কিছু এলাকাতে তো চুয়ান্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফিলস লাইক গতকাল দুপুরেও ঘোরাফেরা করেছে। রাতের বেলাতেও কিন্তু এই অতিরিক্ত জলীয় বাষ্প থাকার জন্য তাপ বিকিরণ হতে পারছে না দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বাংলাদেশের খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন এবং এর পার্শ্ববর্তী রাজশাহী, ঢাকা ডিভিশনে কিছু কিছু এলাকাতে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতো বাংলাদেশের এই এলাকাগুলোতেও কিন্তু ভয়াবহ পরিস্থিতি জারি রয়েছে। আর রাতের বিভিন্ন সময়ও কিন্তু ফিলস লাইক টেম্পারেচার চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে বিভিন্ন এলাকা জুড়ে। ফলে দিনের মতো রাতেও কিন্তু ঘর্মাক্ত অস্বস্তিকর গরম জারি রয়েছে। আপাতত বৃষ্টি যেমন যাই হওয়ার সম্ভাবনা থাকুক না কেন, পরবর্তী সাত দিনের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে বাংলাদেশের যে এলাকাগুলোতে প্রবল গরমের দাপট চলছে, বিহারের দক্ষিণ ভাগের যে এলাকাগুলোতে প্রবল গরমের দাপট চলছে, এই এলাকাগুলো কিন্তু পরবর্তী সাত দিনের মধ্যে গরম থেকে সহজে নিষ্কৃতি পাবে না বলেই মনে হচ্ছে। মোটামুটি পাঁচ থেকে সাত দিন এই পরিস্থিতি কন্টিনিউ করবে। বরং যেরকমটা বললাম, চব্বিশ বা ছত্রিশ ঘন্টা পর থেকে কিন্তু তাপমাত্রাও একটু বাড়বে পশ্চিমের জেলাগুলোতে, তার সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে, এমনকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে আবারও। এই পরিস্থিতিতে মনে হচ্ছে যে উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলের ঘূর্ণাবর্তটি, তার সাথে অক্ষরেখা যেটা বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে এবং সংলগ্ন মেঘালয়ের কাছাকাছি এলাকা দিয়ে বিস্তৃত রয়েছে, আর এর পশ্চিম প্রান্তের অংশটি যেটা বিহার এবং তার আশেপাশের এলাকার উপর দিয়ে রয়েছে, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামী তিন চার দিন খানিকটা হলেও অ্যাক্টিভিটি দেখাবে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে, তার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের এলাকাতে। তো এক্ষেত্রে কিন্তু সরাসরি এই ঘূর্ণাবর্ত বা অক্ষরেখা এক্ষেত্রে খুব বেশি সাহায্য নাও করতে পারে, কারণ এটা মাটির একেবারে কাছাকাছি উচ্চতায় রয়েছে। ট্রপোস্ফিয়ারের উপর স্তরে জলীয় বাষ্পকে তুলতে অসমর্থ এই ওয়েদার সিস্টেমগুলো। তো এর আগে যে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হচ্ছিল, অর্থাৎ উত্তর পশ্চিমের শুকনো হাওয়া, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া, এই দুই হাওয়া পশ্চিমের জেলা এবং তার সাথে ঝাড়খণ্ডের আকাশে কিন্তু মিলিত হচ্ছিল বা মুখোমুখি হচ্ছিল।
তো এই পরিস্থিতি কিন্তু আজ এবং আরও তিন চার দিন বজায় থাকার সম্ভাবনা। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এবং সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা আজও রয়েছে। দুপুর থেকেই এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে। বরং আগের তুলনায় ঝাড়খণ্ডের দিকে কিন্তু আর্দ্রতার যোগান আরও একটু বেড়েছে। তো দক্ষিণবঙ্গেও কিন্তু গুমোট ভ্যাবসা গরমের পরিমাণ এই কারণে আরও বেড়েছে বা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়। তো এই অতিরিক্ত আর্দ্রতা কিন্তু পশ্চিমের জেলাগুলো ঝাড়খণ্ডের উপরে আজ বজ্রগর্ভ মেঘ তৈরি করবে গতকালকের মতো, এরকমটাই মনে হচ্ছে। এবং সেই বজ্রগর্ভ মেঘ কিন্তু মোটামুটি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে ঝড় বৃষ্টি দেবে, যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, নদিয়ার একাংশ এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি দেবে বলেই মনে হচ্ছে। সম্ভাবনা মোটামুটি ভালোই রয়েছে আজ বিকাল থেকে রাতের মধ্যে। সেই সাথে ভাগ্য সুপ্রসন্ন হলে এই ঝড় বৃষ্টি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একেবারে ভিতরের দিকে অর্থাৎ হুগলি, হাওড়া, সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোর দিকে এগোলেও এগোতে পারে। সেক্ষেত্রে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ আজ কিন্তু খানিকটা হলেও সম্ভাবনা এই এলাকাগুলোর দিকে রয়েছে। তবে এই জেলাগুলোর তুলনায় পশ্চিমের জেলাগুলোতে সম্ভাবনা অনেক বেশি। এই ঝড় বৃষ্টির কিছুটা অংশ রাজশাহী ডিভিশন এবং খুলনা ডিভিশনের দুটো একটা এলাকার দিকে প্রবেশ করলেও করতে পারে। সেক্ষেত্রে রাতের দিকে খানিকটা অ্যাক্টিভিটি এই এলাকাগুলোতে নজরে আসলেও আসতে পারে। তবে আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে বাংলাদেশের বরিশাল ডিভিশন, সেই সাথে খুলনা ডিভিশন, অন্যদিকে ঢাকা ডিভিশন, রাজশাহী ডিভিশনের কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, তা থেকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা পর থেকে পশ্চিমের গরম শুকনো হাওয়ার প্রভাব আবারও একটু বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কার কথা যেরকম বললাম, তারই সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতার প্রভাব খানিকটা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু কমবে না, প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান থাকবে, তাপমাত্রা বেড়ে গিয়ে এই পরিস্থিতি আরও বেগতিক হতে পারে। তবে এই সময়টাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কোথাও না কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা এবং তার সাথে বজ্রগর্ভ মেঘের আকৃতি এবং তার ইন্টেন্সিটি খানিকটা হলেও কমে আসার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আগামীকালও এই একই জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আগামী পরশু দিন চোদ্দোই জুন নাগাদ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা খানিকটা কমে যেতে পারে, তবে তা সত্ত্বেও পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই পরিস্থিতি কম বেশি চলতে থাকবে। মোটামুটি জুনের পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া আরও একবার প্রভাব বাড়াতে শুরু করবে। এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। তবে বর্ষা প্রবেশ করলেও ঝেঁপে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে সহজে এই মুহূর্তে হওয়ার কোনো রকম পরিস্থিতি নজরে আসছে না। অন্তত জুনের সতেরো তারিখ পর্যন্ত এরকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। তো সেক্ষেত্রে সতেরো বা আঠেরোই জুন পর্যন্ত এই প্রবল গরম কন্টিনিউ করবে। আঠেরো বা উনিশে জুন থেকে পশ্চিমের জেলাগুলোতে তাপপ্রবাহ সামান্য হলেও কমার সম্ভাবনা, কারণ এই সময় একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।
তো আঠেরো বা উনিশে জুন থেকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই প্রধানত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি শুরু হবে এবং তার হাত ধরে কিন্তু ওভারঅল খানিকটা হলেও টেম্পারেচার কমার সম্ভাবনা থাকছে এবং ফিলস লাইক টেম্পারেচারও মোটামুটি জুনের উনিশ কুড়ি তারিখ থেকে একটু একটু করে কমতে শুরু করবে। বাংলাদেশের দক্ষিণে বিভিন্ন এলাকাতেও এই সময় বিক্ষিপ্ত বৃষ্টি নজরে আসবে এবং ওভারঅল এই এলাকাগুলোতে অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণের যে এলাকাগুলোতে বা দক্ষিণ পশ্চিমে খুলনা ডিভিশন এবং এর আশেপাশে এলাকা যেখানে বৃষ্টি হচ্ছে না, সেখানে কিন্তু মোটামুটি ভালো বৃষ্টির জন্য জুনের উনিশ বা কুড়ি তারিখ পর্যন্ত বা আঠেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেই মনে হচ্ছে। এদিকে আজ এবং আগামী কয়েকটা দিন উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি নজরে আসবে। এখানেও কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণ ভাগ, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, অন্যদিকে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু কম বেশি বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে আজ এবং পরবর্তী সাত দিনের মধ্যে। তাই সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সময় সতর্কতা নেওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে। গতকালও কিন্তু বাঁকুড়া জেলার বাঁকুড়া সদর থানা এলাকাতে বজ্রাঘাতে এক মহিলার মৃত্যু হয়েছে। তার সাথে বাঁকুড়ার বড়জোড়াতে কিন্তু গতকাল প্রবল ঝড় বৃষ্টি হয়েছে, অনেকটা টর্নেডো লাইক সিচুয়েশন হয়েছে এবং সেখানে কিন্তু অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা উপড়ে গেছে। এরকমের পরিস্থিতি কিন্তু গতকালও নজরে এসেছে। যাই হোক, এই রকমেরই ঝড় বৃষ্টি আজ এবং আগামী কয়েকটা দিনে নজরে আসার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এলাকাতে সতর্কতা নেওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে। তার সাথে বিভিন্ন সতর্কবার্তা আসবে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে, সেটার দিকেও অবশ্যই নজর রাখবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। আপনাদের সাথে পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।